Welcome to Kolkata with AD channel. তো আপনাদের সবাইকে জানাই একটা নতুন ভিডিওতে স্বাগত। আর সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি এক নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো আপনাদের আজকে নিয়ে যাব কলকাতার এক বিশেষ মন্দিরে, যেখানে জৈন ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে অটুট যে মেলবন্ধন কলকাতা, তো সেটা আপনাদের সামনে তুলে ধরব।
ঘড়ির কাঁটায় তখন ঠিক সকাল 7:30 বাজে। তো আমরা এসে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে যে মেন গেটটি রয়েছে, তো সেই মেন গেট দিয়ে বাইরে বেরিয়ে আমরা ডান দিকে চলে যাব। তো এখান থেকে বাস ধরে নেব মাত্র 10 টাকার বিনিময়ে। ঠিক খান্না বাজারের আগে যে মোড়টা রয়েছে, তো সেখানে নামবো। তো আমাদের আজকের ডেস্টিনেশন কলকাতার জৈন টেম্পল।
আমাদের স্বপ্নের এবং ভালোবাসার শহর কলকাতা। আর এই কলকাতার স্থাপত্য এবং ভাস্কর্য নানান বহুদিন ধরে আমাদের স্মৃতি কেড়েছে। তো তারই সাথে সাথে আমাদের কলকাতার মধ্যে একটি জৈন মন্দিরও রয়েছে, যে মন্দিরটি আমাদের হিন্দু এবং জৈন সম্প্রদায়ের একটি স্থাপত্য বলা চলে। সেই জন্য কলকাতায় সেই মন্দিরে এসে পৌঁছে গেছি সকাল সকাল। কলকাতা হেরিটেজ তকমা পাওয়া শ্রী শ্রী শীতলনাথজির মন্দির। তো এটা হলো তার ঠিক বাইরের যে প্রবেশ পথ, অর্থাৎ এন্ট্রান্স গেট যেটাকে বলা হয়। উত্তর কলকাতায় অসাধারণ এক স্থাপত্যের নিদর্শন ঠিক এই পরেশনাথ টেম্পলেই পাওয়া যায়, যেটি উত্তর কলকাতার ঠিক খান্না বাজারের আগে অবস্থিত। আর এটিই হলো সেই পুরনো 150 বছরেরও বেশি pareshnath mandir, যেটি সাদা মার্বেল পাথর এবং নানান পাথরের উপর কারুকার্য করা নিদর্শন এখানে রয়েছে। আর এর ঠিক মন্দিরটির সামনে এরকম একটি ছোট বাগান টাইপের রয়েছে, গার্ডেন রয়েছে, যেখানে নানান মার্বেল পাথর দিয়ে ডিজাইন করা রয়েছে এবং সুন্দরভাবে গাছ দিয়ে এবং নানান কারুকার্যের মাধ্যমে এটিকে সাজিয়ে রাখা হয়েছে। ঠিক মন্দিরের সামনের ভাগে এরকম একটি মার্বেল পাথর বেষ্টিত একটি ঝর্ণা রয়েছে, এখানে নানান কারুকার্য করা রয়েছে।
একদম সকাল সকাল এই মন্দিরে আসার একটাই কারণ, যাতে এই মন্দিরের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং যে সকালবেলা যে পাখির ডাক, সেই পাখির ডাকে ঘুম ভাঙে অনেক মানুষের। তো সেই মনোরম পরিবেশের উপভোগ নিতেই এবং সেই মনোরম পরিবেশ উপভোগ করতেই সকাল সকাল চলে এসেছি পরেশনাথ মন্দিরে। মন্দিরের সামনে এরকম একটি বাগানও রয়েছে, যেটা ফুলের বাগান এবং নানান রকম ফুল এখানে ফুলের গাছ রয়েছে। আর এই রাস্তাটি হলো মন্দিরের ঠিক প্রবেশ পথ, মন্দিরের সিঁড়িতে ওঠার যে রাস্তাটা, তো এটাই হলো সেটি। এবং এর মাঝখানে একজনের মূর্তিও রয়েছে। আপনাদের যে মূর্তিটা দেখাচ্ছিলাম, ইনি হলেন রায় বদ্রী দাস বাহাদুর মুকুম, যিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, যিনি এই মন্দিরটি তৈরি করেছিলেন। আর ভিতরের যে অপার সৌন্দর্য সত্যি আপনাদের মুগ্ধ করবে। দেখুন চারিদিকেই যেদিকটায় আপনি দেখবেন তো সেই দিকেই নানান সাদা মার্বেল এবং তার সাথে রঙিন মার্বেলের কাজ রয়েছে। এবং এটি হলো সেই মূল মন্দির, যে পরেশনাথ টেম্পল, অর্থাৎ পরেশনাথ মন্দিরের যে মূল মন্দির, এটাই হলো সেই মন্দিরটি।
1867 খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটি স্থাপনা করেছিলেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বর জি মহারাজ। এই পরেশনাথ মন্দিরের মূল ভাগে অর্থাৎ গর্ভগৃহে রয়েছেন ভগবান শীতলনাথ, যিনি হলেন জৈন সম্প্রদায়ের প্রধান দেবতা। সব কিছু মিলিয়ে অসাধারণ এক শান্তির আমেজ থাকে। পরেশনাথ মন্দিরের ভিতরে যে পুকুরটি রয়েছে সেটিও বেশ বিখ্যাত। তার জলে রয়েছে নানান ধরনের রঙিন মাছ। অল্প কিছু টাকার বিনিময়ে যদি আপনি কিছু খাবার কিনে সেই মাছগুলিকে খাওয়ান, তাহলে আপনার পুণ্য সঞ্চয় হয় বিপুল পরিমাণে।
প্রতি বছর ভাদ্র মাসে জৈনরা অহিংসা পালন করেন এবং এই সময় পরেশনাথ মন্দিরে পুজো দেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। কথিত আছে, পরেশনাথ মন্দিরের গর্ভগৃহের ভিতরে একটি ঘিয়ের প্রদীপ রয়েছে, যা একটানা 1867 সাল, অর্থাৎ যখন মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল তখন থেকে জ্বলে আসছে। আজও পর্যন্ত কখনো নেভেনি এই প্রদীপ। অহিংসা এবং শান্তির প্রতীক হিসেবে এই পুণ্যশিখা চিরতরে জ্বলমান থাকবে।
এই পরেশনাথ টেম্পলের ভিতরে যে পার্কটি রয়েছে সামনে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে, কারণ এটিকে পুরো মার্বেল পাথর দিয়ে বাঁধানো রয়েছে। এবং দেখুন, যেই সাইডটাই দেখবেন আপনি নানান ধরনের সাদা মার্বেলের কাজ দেখতে পাবেন এবং মার্বেলের উপর খোদাই করা নানান রঙের কাজও আপনি দেখতে পাবেন। এখানে কিছু কালারিং পাথরও ইউজ করা হয়েছে। এখানে এরকম বসার জায়গাও রয়েছে। একদম নিরিবিলি এবং শান্ত পরিবেশের মধ্যে সকালটাকে কাটানো তার এক অন্যরকম মজা থাকে বা অন্যরকম শান্তি থাকে বলতে পারেন। এই মন্দির এখন শুধুমাত্র কলকাতা বা ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, এই মন্দির সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং সারা বিশ্ব থেকে বা বাইরের দেশ থেকেও নানান মানুষে দেখার জন্য চলে আসেন এই মন্দিরে। এই শীতলনাথজি টেম্পল অর্থাৎ পরেশনাথ টেম্পল খোলা থাকে সকাল 6:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার দুপুর 3টে থেকে রাত্রির 7টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তো সপ্তাহে সব দিনই খোলা থাকে এবং আপনারা যে কোনো দিন এসে এই মন্দির দেখে যেতে পারেন। কলকাতার মধ্যে এত সুন্দর জায়গা দেখা এবং উপভোগ করতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে পরেশনাথ জৈন টেম্পলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে এবং কলকাতা উইথ এডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। কলকাতার বুকে এই সৌন্দর্য এবং স্থাপত্য এবং তার নিদর্শন পেতে হলে কলকাতা উইথ এডিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।